রাখিয়া খোলা আকাশের নিচে একটা কথা বলুন, জীবনে ওই মানুষটারে কান দেন না যেই মানুষটা 7 মণ বা বস্তা মাথা দিল কয় না আমার কষ্ট হইছে, ওই মানুষটারে কান দেন না 7 দিন না খাইলো কয় না আমার ক্ষুধা লাগছে। এই মা আর বাপ এই দুইটার উপরে যদি কষ্ট দিন বাজান, আমার ওয়াজ শুনে বাজান লাভ নাই। আল্লাহরও পাইতেন না, নবীরও পাইতেন না। যুবক রে, ও যুবক, ফেরে থইয়া মানা বহুত স্বপ্ন তোমার দিয়ে দেখছে, অন্তত পক্ষে মানা বাচ্চা থাকা অবস্থায় কিছু খাওয়াই টাওয়াই দাও, যত্ন করে দাও। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে একটু খেয়াল করে দেখেন তো সবার চেহারাটা মলিন হয়ে গেছে। আমি জানি সব ছেলেরা তার বাপ মারা ভালোবাসে, হয়তো একটু শয়তানের পাল্লা করে ধমক দেয় ঠিকই, বাপ মারা মরে গেলে ঠিক এসে চোখের পানি ফেলায় কান্দে, কথা বলেন ঠিক না বেঠিক? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো, বাবা, দরজাটা খুলতে কে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। তাদের বাপ নাই, দরজাটা খুললে বাপের কথা মনে হইব। আজকে আবুল হোসেন মুজাদ্দিদ সাহেব দুনিয়াতে নাই, এক যুবক আমার আব্বু তো দুনিয়াতে নাই। দরজাটা খুলতে কে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু বাবা নেই, শুধু মানে শুধু বাবা। রিকশায় বসে লিখছে, রিকশায় বসা লিখছিলাম, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। ভাইরা আমার, পৃথিবীতে মার তুলনা কেবল মা। আল্লাহর ওয়াস্তে সেই মাকে কষ্ট দিবেন না, নেশা করবেন না, নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না। নিঃশ্বাসের কোনো বিশ্বাস, যে কোনো মুহূর্তে প্রাণ পাখি নিয়ে যেতে পারে। এই যুবক, মা বাপ কবরে চলে গেছে, এখানে অনেক লোক এসেছেন। একটা লোক বলেন, হুজুর আমার আব্বা আম্মা কবরে চলে গেছে, আমি নগদ 10,000 টাকা নিয়েছি, কিংবা 5,000 টাকা নিয়েছি, কিংবা 20,000 টাকা নিয়েছে, যতদূর পারেন, কেউ 1,000 টাকা নিয়েছে, কেউ 10 টাকা নিয়েছে। আমি চাই প্রত্যেক সন্তান তার মায়ের জন্য যে যা পারে আজকে তাই দিয়া যাবে। রাজি আছেন নি ভাইজান?
আছেন কেউ? দরবারে কাজ চলতেছে, কলম হয়ে গেছে, জিকির হইব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আমি চিনি, আপনারা আমার একটা উলুলি দিয়ে তুলে দিবেন, পরে মিডিয়া দিয়ে এদিকে একটা নিয়ে আবার ছেড়ে দিব। পরে বড় বসলে আমি কামু, ইনকাম করলে হ্যাঁ করবো, মজা হইবে না আপনারা। বাবা ইয়ে কারণ হইব না, আমি নাই। জিকির করলে করার মতন মহব্বতে করবো, কথা কোন ঠিক না বেঠে? এখন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি যে ওয়াজ করছি দলিলের বাইরে কোনো কথা কইছি এবং প্রয়োজন ছাড়া কথা কইছি? আমি রমজান মাসে বাকি আছে কয়েকদিন, এই মুহূর্তে যদি এই ওয়াজ না করি মানুষ বলতে না যে আর কি তো রমজানের ব্যাপারে কিছু কথা কয়ে গেল না। আমি অনেক ফজিলতের ওয়াজ করেছি, ডিস্ট্রিক্ট এখানে কাজে লাগবো, মহিলারাও তো অনেকে আসছে, এরা পছন্দ করে। আর একটা এতেকাফ আছে, এতেকাফ যারা রমজানের শেষ 10 দিন এতেকাফ করবো তাদের আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। আমাদের দেশে বহুত মানুষ আছে এতেকাফের কথা কইলে তো আপনার গরু আছে, হ্যাঁ বলে গরু আছে। পরে আমি জিজ্ঞাসা যে বাবা রে, আপনি 10 দিন লেগে এতেকাফ যাবেন, গরু রাখার মানুষ নাই, আপনি যখন মরে যাবেন গিয়া তখন দেখবেন গরু রাখার মানুষ অভাব নাই। এটাই বাস্তবতা, কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, সবাই এ দুনিয়া চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর, আসব না এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পড়ে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? গত রমজান মাসে পেঁয়াজ বানাইছে আপনার আম্মা, কথা বল ঠিক না? সেহরি রান্না করছে, যতই বউ বউ করেন সেহরির টাইমে উঠে না, যদি বউ বউ করেন এই বুড়া বিড়ি ডেকে পেলে মুঠে রান্না করবার লাগে, কথা বল ঠিক না? ডাইল মাইটে ভিজে রাখে, এই বুড়া বিড়ি দিয়ে ভিজে রাখে, বউ খাওয়ার পরে খাওয়া তুললে খা, ও না তুমি লিখে রাখো, তুমি তোমার শাশুড়ির যদি এক আঙ্গুল দেখাও, তোমার ছেলে বউ এসে একদিন পায়ের আঙ্গুল দেখাবে। কথা কোন ঠিক না বেঠিক? এই রমজান মাসে মা ইফতার কি বানিয়ে দিছে না? সেহরি খাবার খাওয়াইছে না? বউ একবার ডাক দিয়ে জামা যদি ঘুমাইতেছে ঘুমাইতেছে, বউ আর দ্বিতীয়বার ডাক দিত না। আর মা আপনারা একবার জায়গা তিনবার ডাক দিয়া ঘুম থেকে তুললা রমজানের রোজা রাখাইছে। কথা কোন ঠিক না বেঠিক? এই মা বিরক্ত হয় না, বিরক্ত হয় না সন্তানের কথায়। এই জন্য যুবক ভাইরা আমার, এই বাপটা রমজান মাসে দেখছি খালি ব্যাগ নিয়ে গেছে, ইফতারের আগে ব্যাগটা বইরা করতে বাজারটা রয়েছে, একদিনও টের পাইলাম না রে ভাই। এই মার্চের 5 তারিখে আমার আব্বা হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল। এই যে রমজান আইতাছে, আমার তো এই যে লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক রাস্তায় ব্লক, এত মানুষ, কিন্তু আমার বাপের মতন তো কাউরে দেখি না। যুবক তাহেরী হুজুর যদি না, তাহেরী হুজুর যদি মাত্র 30 সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, আল্লাহর কোরআনটা হাতে নিয়ে রমজান মাসটা।